নমস্কার সুদী ভক্তবৃন্দ আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত আজকে আমরা খনার বচন সম্পর্কে আলোচনা করব খনার বচন বাংলার ইতিহাসে এক অমূল্য সম্পদ খনা ছিলেন একজন নারী তিনি জ্যোতির্বিদ্যায় বিশেষভাবে পারদর্শী ছিলেন জ্যোতির্বিদ্যা ছাড়াও আবহাওয়া দর্শন ও কৃষিবিদ্যার নানান রহস্য উন্মোচন হতো খনার বচনে ও কবিতায় কথিত আছে তার আসল নাম ছিল লীলাবতী তিনি রূপ লাবণ্য সুস্বাস্থ্য ইত্যাদি নানা বিষয় নিয়ে হাজার বছর আগে অনেক বচন দিয়ে গেছেন যা আজও এই বিজ্ঞানের যুগে সমানভাবে সমাদৃত ও গ্রহণযোগ্য হয়ে আসছে আর এগুলোকে আমরা খনার বচন হিসাবে জানি অর্থ ছাড়া এক পাও চলা সম্ভব নয় অর্থ সঞ্চয় একটি শিক্ষা এই শিক্ষা না থাকলে আপনি যতই উপার্জন করুন সঞ্চয় ঠিক মতো হবে না ব্যয় বেড়ে যাবে একটা কথা যুগ যুগ ধরে প্রচলিত আছে তা হলো সঞ্চয় লোক সুখে থাকে তাই অর্থ সঞ্চয় করাটা শিখতেই হবে আজ এই ভিডিওতে সুস্বাস্থ্যের ও আমাদের আর্থিক অবস্থা কিভাবে ভালো হতে পারে সেজন্য খনার দেওয়া কিছু বচন ব্যাখ্যা সহ আলোচনা করবো যা আপনারা শুনলেই বুঝতে পারবেন ক্ষণার বচনগুলি গুলি কতটা বিজ্ঞান সম্মত ও কতটা বাস্তব সম্মত সুস্বাস্থ্যের জন্য আমাদের নিয়ম মেনে চলা উচিত সেগুলি আমরা জেনে তেল তামাকে পিত্তনাশ যদি তা করো বারো মাস এর অর্থ অতিরিক্ত তেল খাওয়া এবং তামাক সেবন সুস্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর তা আজ আর কারো অজানা নয় ঘনা তার বচনের মাধ্যমে আমাদের সতর্ক করেছেন যদি আমরা অতিরিক্ত তৈল সেবন করি এবং সেবন তামাক করি তাহলে আমাদের পিত্ত অর্থাৎ পিত্তের ক্ষতি হয় প্রভাতকালে ওঠে যে খাবে ঠান্ডা জল তার ঘরে বদ্যি না যাবে কোনো কাল অর্থাৎ ডাক্তারেরা বলে থাকেন সকালে খালি পেটে ঠান্ডার জল পান করার কথা এতে স্বাস্থ্য ভালো থাকে রোগ বালায় হয় না হাজার বছর আগে খনা এ কথাই বলে গেছেন যে সকাল বেলায় খালি পেটে এক গ্লাস বা দুই গ্লাস ঠান্ডা জল পান করেন তার সহজে রোগ ব্যাধি হবে না এবং তাকে ডাক্তার বা বদির কাছেও যেতে হবে না ভোরের হাওয়া লাখ টাকার দেওয়া অর্থাৎ এক হাজার বছর আগে খনার বলা এই কথাটি আজ ঘরে ঘরে সমাদৃত খনা এখানে বলতে চেয়েছেন আপনি যদি বেলা পর্যন্ত না ঘুমিয়ে ভোরে উঠে ভ্রমণে যান ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া অর্থাৎ এক হাজার বছর আগে খনার বলা এই কথাটি আজ ঘরে ঘরে সমাদৃত খনা এখানে বলতে চাইছেন আপনি যদি বেলা পর্যন্ত না ঘুমিয়ে ভোরে উঠে ভ্রমণে যান ভোরের হাওয়া রোজ গায়ে লাগান তাহলে সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং আপনাকে ঔষধের পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে না বারো মাসে বারো ফল না খেলে যায় রসাতল অর্থাৎ প্রতিদিন খাবার খাওয়ার পাশাপাশি বারো মাসের ফল খেতে হয় তা না হলে স্বাস্থ্য ধরে রাখা কঠিন খনা বলেছেন প্রতিটি ঋতুতে আলাদা আলাদা ফল পাওয়া যায় সেগুলো খেতে হবে না খেলে রসাতল অর্থাৎ স্বাস্থ্যহানি হবে ডাক্তাররাও আজকাল একথায় বলে থাকেন উনা ভাতে দুনা বল অতি ভাতে রসাতল অর্থাৎ এখানে খনা পরিমিত খাবার গ্রহণের কথা বলেছেন অতি ভাত অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে যেতে হয় হানি হয় আলো হাওয়া বেঁধো না রোগে ভোগে মরো না অর্থাৎ যে ঘরে আলো বাতাস ঠিক আসে সে ঘরে বাস করো যে ঘরে আলো বাতাস ঠিক আসে না সে ঘরে রোগ ব্যাধি বিরাজ করে দক্ষিণ দুয়ারি ঘরের রাজা পূব পূবদুয়ারি তাহার প্রজা পশ্চিম দুয়ারি মুখে ছাই উত্তর দুয়ারি খাজনা নাই অর্থাৎ এখানে খনা সুস্বাস্থ্যের জন্য কোনো কোন ঘর কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরেছেন তিনি বলেছেন যে ঘরের দক্ষিণ দিকে দরজা সেই ঘর হল ঘরের রাজা তারপর পূর্ব দিকে যে ঘরের দরজা সে ঘরে থাকা যায় তবে পশ্চিম এবং উত্তর দিকে যে ঘরে দরজা সে ঘরে বাস করতে তিনি নিষেধ করেছেন খানা খাই পরে শব্দ অলক্ষী খুশি লক্ষ্মী জব্দ অর্থাৎ এই বচনে খনা খাবার খাওয়ার সময় কথা না বলার পরামর্শ দিয়েছেন কারণ এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং অলক্ষী খুশি হন নিম নিসিন্দা যথা মানুষ কি মরে তথা অর্থাৎ ক্ষণা এখানে বলেছেন যে বাড়িতে নিম নিশিন্দা গাছ রয়েছে সে বাড়িতে রোগ ব্যাধি হয় না অর্থাৎ বাড়িতে নিম নিশিন্দা গাছ লাগানোর কথা তিনি বলেছেন বেল খেয়ে খায় জল জির যায় রসাতল অর্থাৎ এখানে কৃমি নাশ কিভাবে হয় খনা তাই বলেছেন জির কথাটির মানে হলো কৃমি খনা বলেছেন বেল খেয়ে জল খেলে তা কৃমি নাশ করে অর্থাৎ কৃমি হয় না খালি পেটে কুল ভরা পেটে মূল অর্থাৎ কখনো কোনো খাবার খেলে স্বাস্থ্যের জন্য ভালো তা এখানে খনা বলেছেন কুল খেতে হয় খালি পেটে আর ভরা পেটে খেতে হয় মূলও ফল খেয়ে জল খায় জম বলে আয় আয় অর্থাৎ খনা বলেছেন ফল খেয়ে কখনো জল খেতে নাই যারা ফল খেয়ে জল খান তারা দীর্ঘায়ু হন না এখানে জম অর্থাৎ মৃত্যুর কথা বোঝানো হয়েছে অধিক খেলে করে আস এর নাম বুদ্ধি নাশ অর্থাৎ এখানে ক্ষণা বলেছেন অধিক অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে বুদ্ধির নাশ হয় মাংসে মাংস বৃদ্ধি ঘির্য বৃদ্ধি সাগী বৃদ্ধি মল অর্থাৎ একটি সুস্থ খাদ্য তালিকা রকম হতে পারে তা নিয়ে খনা এই বচনে বলেছেন মাংস খেলে শরীরের মাংস পেশি বৃদ্ধি পায় ঘি খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায় বীর্য বাড়ে দুধ খেলে আর মল বৃদ্ধি পায় শাক খেলে অর্থাৎ পায়খানা পরিষ্কার হয় শাক খেলে পেট পরিষ্কার না থাকলে নানা রকমের অসুখ বিসুখ হয় তাই প্রতিদিন শাক খেতে বলছেন খনা। চোখে জল দৃষ্টিশক্তির বাড়ে বল অর্থাৎ আহারের শেষে বা প্রতিদিন খাবারের পর চোখের জলের ঝাপটা দিলে দৃষ্টিশক্তি বাড়ে আর একথা ডাক্তাররাও বলে থাকেন ঘোল কুল কলা তিনে নাশ গলা অর্থাৎ যদি আপনার গলার কোনো রকম অসুখ হয় তাহলে ঘোলকুল এবং কলা এই তিনটি জিনিস না খাবার পরামর্শ দিয়েছেন খনা শুধু দর্শকবৃন্দ খনার এই বচনগুলি মেনে চললে আমাদের সকলেরই স্বাস্থ্য ভালো থাকবে সমস্ত প্রকার অসুখ বিসুখ থেকে আমরা মুক্তি পাব আমরা সুস্বাস্থ্যের অধিকারী হব এবং সুখী জীবনযাপন করতে পারব আসুন এবার শুনে নেব আমরা কিভাবে আর্থিক উন্নতি লাভ করতে পারবো আমরা সম্পদশালী হতে পারবো সেই সম্পর্কে খনার কিছু কথা তবে ভিডিওটি শোনার আগে আপনাদের কাছে অনুরোধ খনার শরীর সম্পর্কে বচনগুলি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন আমি আশা করছি আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে আপনাদের নিজস্ব মতামত জানাবেন যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ধর্মকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আসুন এবার খনার বচন সম্পর্কে শুনে নিন অর্থ ছাড়া এক পাও চলা সম্ভব নয় অর্থ সঞ্চয় একটি শিক্ষা এই শিক্ষা না থাকলে আপনি যতই উপার্জন করুন সঞ্চয় ঠিক মতো হবে না ব্যয় বেড়ে যাবে একটা কথা যুগ যুগ ধরে প্রচলিত আছে তা হলো সঞ্চয়ী লোক সুখে থাকে তাই অর্থ সঞ্চয় করাটা শিখতেই হবে মনে প্রশ্ন আসতে পারে সঞ্চয় করা শিখব কিভাবে মহিয়সী নারী খনা হাজার বছর আগে অর্থ সঞ্চয় শিক্ষার জন্য কিছু কালজয়ী বচন দিয়ে গেছেন যেগুলো খনার বচন হিসাবে পরিচিত খনা এক কিংবদন্তির নাম তার দেওয়া প্রতিটি বচন আজও একই রকম ভাবে জনপ্রিয় ও সমাদৃত অর্থ উপার্জন এবং অর্থ সঞ্চয় নিয়ে মহিয়সী নারী খনার দেওয়া বচনগুলো ব্যাখ্যা সহ আজ আলোচনা করব তবে চলুন শুরু করি আগে সঞ্চয় পরে ব্যয় তারপরে খায় দায় এ অর্থ হলো আপনি আপনার উপার্জন থেকে সবার আগে সঞ্চয়ের জন্য কিছু টাকা সরিয়ে রাখবেন তারপর যা থাকবে তা দিয়ে সংসারের খাবার দাবারের জন্য খরচ করবেন অর্থাৎ পরিকল্পনা করে নেবেন যে আগে সঞ্চয় করবেন তারপর খরচ করবেন যত্র আয় তত্র ব্যয় ইহা গৃহীর ধর্ম নয় এই বচনে খনা বলেছেন সম্পূর্ণ রোজগার খরচ করে ফেলা অথবা আয়ের অধিক ব্যয় করা গৃহস্থের উচিত নয় মাস গেলে যা আয় হবে তা থেকে সঞ্চয় না করে পুরোটা ব্যয় করা হলে ভবিষ্যতে আপনাকে বিপদে পড়তে হবে হিসাব করে চলতে হবে শ্রীবৃদ্ধি ঘটবে খনা বলেছেন আপনি যা ব্যয় করবেন তা খুব হিসাব করে খরচ করতে হবে কোনটা আপনার জরুরি প্রয়োজন আর কোনটা অহেতুক খরচ তা বুঝে ব্যয় করতে হবে তাহলেই আপনার সংসারে শ্রীবৃদ্ধি অর্থাৎ সংসারে উন্নতি হবে সংসারের সৌন্দর্য বজায় থাকবে অর্ধেক ধন জমা করো অর্ধেক কিন্তু ভাত কাপড় এই বচনে মহির্ষী খনা বলেছেন আপনাদের কতটুকু সঞ্চয় করতে হবে তার কথা বলেছেন তিনি বলেছেন আপনি যত টাকা উপার্জন করবেন তার অর্ধেক সঞ্চয় করে বাকি অর্ধেক টাকা দিয়ে ভাত কাপড় অর্থাৎ সংসারের যাবতীয় খরচ করবেন তাহলে সঞ্চয় বেশি করতে পারবেন এবং তা আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করবে লক্ষ্মী আসেন নিঃস্বরে যান কিন্তু চুপি সারে খানা বলেছেন লক্ষ্মী দেবী নিঃসারে অর্থাৎ চুপচাপ আপনার ঘরে আসেন তাকে যত্ন করতে হবে আপনি যদি লক্ষ্মী দেবীকে অপমান করেন অর্থাৎ ইচ্ছামতো খরচ করেন সঞ্চয় না করেন তাহলে লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে চলে যাবেন যেমন চুপি আসেন তেমনি তিনি চুপি চলেও যাবেন যত্র পারো পর সঞ্চয় সঞ্চয়ের নেশা দুর্জয় আপনি যদি অর্থ কষ্টে না পড়তে চান ও আপনার ভবিষ্যৎকে সুন্দর করতে চান তাহলে যত পারেন সঞ্চয় করুন খনা বলেছেন সঞ্চয়ের নেশা দুর্জয় অর্থাৎ সঞ্চয়কে নেশা বানাতে হবে তবে আপনি জীবনে জয় পাবেন লক্ষ্মী দেবী চঞ্চলা যখন তখন উড়ে পালায় লক্ষ্মী দেবী কিন্তু চঞ্চলা অর্থাৎ চঞ্চল তিনি যখন তখন চলে যেতে পারেন লক্ষ্মী দেবী যদি একবার কারো সংসার থেকে পালিয়ে যান তবে তার দুঃখ কষ্টের শেষ থাকে না তাই লক্ষ্মী দেবী যাতে না পালায় সেজন্য অর্ধকে অর্থাৎ লক্ষ্মী দেবীকে সম্মান করুন বেহিসাবিভাবে খরচ করবেন না লক্ষ্মী দেবীকে যত্ন ও সম্মান সহকারে সংসারে স্থান দিতে হবে তাহলে লক্ষ্মী দেবী আর পালাবেন না টাকায় কিনা হয় ভয়কে করে জয় মহিয়সী নারী খনা এই বচনে বলেছেন টাকায় সবকিছু হয় এমনকি ভয়কেও জয় করা যায় এই টাকার মাধ্যমে টাকা থাকলে মানুষের সাহস বেড়ে যায় টাকায় টাকা টানে এটি ভালো করে নাও জেনে আপনি যদি ঠিকঠাক মতো অর্থ সঞ্চয় করতে পারেন তাহলে সেই সঞ্চিত অর্থ ইনভেস্ট করে আপনি আরও টাকা উপার্জন করতে পারবেন সেই টাকা আবার ইনভেস্ট করে আরও টাকা লাভ করতে পারবেন তাই খনা বলেছেন টাকায় টাকা টানে টাকা বাড়লে দিমাগ বাড়ে টাকার পুতুল হাঁ করে যে ব্যক্তির টাকা হয় সে ব্যক্তি অহংকার বেড়ে যায় টাকার পুতুল হাঁ করে অর্থাৎ মহিষী খনা এই বচনে বোঝাতে চেয়েছেন টাকার মাধ্যমে অসম্ভব সম্ভব করা যায় যার টাকা আছে তার ক্ষমতা হয় অসীম ত্যাগ খালি তো মুখ চুরচুর ত্যাগ ভরা তো মন ফুরফুর এই বচনে খনা বলেছেন যার পকেটে টাকা থাকে তার মন ফুরফুর অর্থাৎ মন খুশি থাকে সে সব সময় ফুর্তিতে থাকে আর যার পকেটে টাকা থাকে না তার তার মুখ অর্থাৎ মুখে হাসি থাকে না সে সর্বদা মন মরা হয়ে থাকে তাই খনা সঞ্চয়ী হতে বলেছেন সঞ্চয়ী হলে আপনাকে ট্যাকে অর্থাৎ পকেটে সব সময় টাকা থাকবে আর আপনি থাকবেন ফুরফুরে সুধী দর্শকবৃন্দ আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনাদের নিজস্ব মতামত জানাবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি সম্ভব হলে আপনার নিকট আত্মীয় স্বজনদের মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করবেন পরিশেষে একথাই বলবো ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার